আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ সিরিজ খেলেছে বেশি দিন হয়নি। গেল বছরের শেষ দিকে দলটা আফগানদের মুখোমুখি হয়েছিল ওয়ানডে সিরিজে। বছর না ঘুরতেই আবার দুই দল মুখোমুখি হবে আবার। এবারও ভেন্যু ওই সংযুক্ত আরব আমিরাতেই। আসছে এশিয়া কাপের পর এই সিরিজে মুখোমুখি হবে দুটো দল। Afghanistan Cricket বোর্ড বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, বাংলাদেশকে নিয়ে একটি সীমিত ওভারের সিরিজ আয়োজন করবে। এই সিরিজে 3টি ওয়ানডে ও 3টি টি-20 থাকবে। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 2 অক্টোবর থেকে 14 অক্টোবর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে। সিরিজের শুরু হবে টি-20 দিয়ে। প্রথম ম্যাচ হবে 2 অক্টোবর, দ্বিতীয় টি-20 হবে 4 অক্টোবর এবং তৃতীয় ম্যাচ হবে 6 অক্টোবর। এরপর শুরু হবে ওয়ানডে সিরিজ। ওয়ানডেগুলোর হবে 9, 11 ও 14 অক্টোবর। তবে ম্যাচগুলো কি একই ভেন্যুতে হবে নাকি একাধিক ভেন্যুতে হবে বা কোথায় সেটা এখনও নিশ্চিত হয়নি, কারণ এসিবি এখনও ভেন্যুর নাম ঘোষণা করেনি। এই সিরিজ শুরু হবে এশিয়া কাপের পর। এশিয়া কাপও হবে সংযুক্ত আরব আমিরাতে। আগামী 9 থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই আসর। এই আসর বাংলাদেশ ও আফগানিস্তান গ্রুপ বিতে খেলবে। তাদের সঙ্গে থাকবে শ্রীলঙ্কা ও হংকং। গত বছর বাংলাদেশকে আফগানিস্তান স্বাগতিক করেছিল 3 ম্যাচের ওয়ানডে সিরিজে। সেই সিরিজ অনুষ্ঠিত হয়েছিল শারজাহাতে। আফগানিস্তান তখন সিরিজ জিতেছিল 2-1 ব্যবধানে।